কেন্দ্রীয় সরকারের অসাংবিধানিক কাজকর্মের প্রতিবাদে মুখে কালো কাপড় বেঁধে অবস্থান বিক্ষোভ বিধায়কের। কেন্দ্রের স্বৈরাচারী সরকার অগণতান্ত্রিকভাবে বিরোধী দলের সাংসদের সংসদ পদ খারিজ, তৎসহ একাধিক সংসদকে সাসপেন্ড ও বিরোধী শূন্য সংসদে অগণতান্ত্রিকভাবে ন্যায় সংহিতা বিল পাশ করানোর প্রতিবাদে শান্তিপুর বেলঘরিয়া 2 নম্বর অঞ্চলের ঘোরেলিয়া প্রাথমিক বিদ্যালয়ে প্রতিবাদী অবস্থান বিক্ষোভ কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। এদিনের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর ব্লক এ তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকার, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ প্রিয়া সরকার গোস্বামী, বেলঘরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বর্মন সাহু, শান্তিপুর ব্লকের একাধিক তৃণমূল কর্মী সমর্থক ও দায়িত্বপূর্ণ নেতৃত্বরা। এদিনের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে মুখে কালো কাপড় বেঁধে গলায় ফেস্টুন ঝুলিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূল নেতৃত্বরা। সংবিধান কেনা মেনে যেভাবে বিজেপি সরকার একের পর এক কার্যক্রম করছে এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকেও যেভাবে ধ্বংস করছে, তার বিরুদ্ধেই তৃণমূল কংগ্রেস সারা রাজ্য জুড়ে এই প্রতিবাদ বিক্ষোভ করছে, এমনটাই জানাচ্ছেন তৃণমূল নেতৃত্বরা। এদিন বেশ কিছুক্ষণ ধরে তৃণমূল কংগ্রেসের এই অবস্থান বিক্ষোভ চলে।
কি ব্যাপারে যদি বলেন।
আপনারা জানেন যে ন্যায় সংহিতা বিল পাশ হয়েছে বিরোধী দলকে শূন্য রেখে লোকসভায়। 148 জন সাংসদকে বহিষ্কার করা হয়েছে। এইরকম গণতন্ত্র ভারতবর্ষের মানুষ কোনোদিন দেখেনি। তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিশ্বাস রেখে ব্লক এবং টাউন সর্বত্র আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলছে।
আজকে কি বিভিন্ন জায়গাতে চলছে না?
সারা পশ্চিমবঙ্গে সর্বত্র। শহরে এক্ষুনি শুরু হবে মিছিল, আমি সেখানে যাচ্ছি।
ধন্যবাদ।
অবস্থান বিক্ষোভ আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ভারতবর্ষের গণতন্ত্রকে ধুলায় মিশিয়ে দিয়ে কেন্দ্রের স্বৈরাচারী বিজেপি সরকার সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে আজকে আমাদের সাংসদ মহুয়া মৈত্র সহ বিরোধী দলের সাংসদদের দফায় দফায় বরখাস্ত করছে।
জোরে বল।
তারই প্রতিবাদে আজকে আমরা দেশের গণতন্ত্রকে বাঁচাতে, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে মজবুত করার জন্য আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বটেই, আজকে আমাদের দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনাকে পাথেয় করে আমরা আজকে শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি, আমাদের বেলঘরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি আজকে বিক্ষোভে আমরা সামিল হয়েছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশের গণতন্ত্র সুরক্ষিত জায়গায় না পৌঁছাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের শান্তিপুর বিধানসভা কেন্দ্রের আমাদের শ্রদ্ধেয় নেতা ব্রজকিশোর গোস্বামীর নেতৃত্বে আমরা শান্তিপুরের প্রত্যেকটি প্রান্তে আমরা জনগণকে সঙ্গে নিয়ে, মা মাটি মানুষকে সঙ্গে নিয়ে আপোষহীন লড়াই সংগ্রাম আমরা জারি রাখব।
আপনার নাম আর পরিচয়?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।